আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত একতা মাইক্রো জবস এর বিজনেস মেম্বারগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একতা মাইক্রো জবস এর মধ্যে আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে অ্যাকাউন্ট করে কাজ করবেন। তার জন্য প্রথমে এরকম আপনাকে লিঙ্ক দেওয়া হবে, হয়তোবা আপনাকে ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম কিংবা যে কোনো মাধ্যমে আপনাকে এই লিঙ্কটা দেওয়া হতে পারে। সেই লিঙ্কে আপনারা ক্লিক দিবেন, অথবা আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবের ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক দিবেন। দেওয়ার পর যদি এরকম আপনার মাঝে শো করে তাহলে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। আর যদি আপনার মাঝে ওইরকম শো না করে তাহলে দেখবেন সরাসরি আপনাকে এই পেজের মধ্যে নিয়ে যাবে, এরকম একটা ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনি এখানে আপনার ফুল নেমটা প্রথমে দিয়ে দিবেন, মানে আপনার নামটা এখানে দিয়ে দিবেন। তারপর জিমেইল অ্যাড্রেস দিবেন, তারপর 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, এরপর অ্যারো চিহ্নতে ক্লিক দিয়ে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। দেখেন আমি সব কিছু করে দিচ্ছি। আমি আমার নাম দিয়েছি, জিমেইল অ্যাড্রেস দিয়ে দিলাম, এরপর একটা পাসওয়ার্ড দিয়ে দিব। আমার পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেল। এরপর বাংলাদেশটা দেখেন, আসলে আপনাদের এখানে যেটা থাকবে সিলেক্ট ক্যাটাগরি থাকবে, ওখানে আপনারা ক্লিক দিবেন, অ্যারো চিহ্নতে ক্লিক দিয়ে দিবেন। অ্যারো চিহ্নতে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে বাংলাদেশ লেখা চলে আসবে। বাংলাদেশটা আপনারা খুঁজে বের করবেন, দেন ক্লিক দিবেন। এখানে আপনারা অন্যান্য কান্ট্রি থেকেও কাজ করতে পারবেন এবং কাজ দিতে পারবেন, কাজ নিতেও পারবেন। এরপরে যখন নাম সব কিছু কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে নিচে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে। ওই ক্রিয়েট অ্যাকাউন্টে আপনারা একটা ক্লিক দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে যাবে। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক দিয়ে দিলাম, একটু অপেক্ষা করতে হবে। তারপর আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর আপনারা পাসওয়ার্ডটা সেভ করে নিতে পারেন। এরপর আপনারা যে জিমেইল অথবা যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই জিমেইল পাসওয়ার্ড এখানে লিখে দিবেন। আমি আমার জিমেইল এবং পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। আমার জিমেইল এবং পাসওয়ার্ডটা আমি লিখে দিলাম। জিমেইল পাসওয়ার্ড লিখে দেওয়ার পরে নিচের দিকে আপনি একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে লগ ইন নামে একটা অপশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই লগ ইনের মধ্যে আপনারা ক্লিক দিবেন। লগ ইনের মধ্যে ক্লিক দেওয়ার পরে সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখবেন এটাই হচ্ছে আমাদের হোম পেজ। এখানে আপনার আর্নিং ব্যালেন্সটা দেখতে পারবেন। দেখেন 5 টাকা অটোমেটিকলি কিন্তু যোগ হয়ে গেছে। এটা অফার ব্যালেন্স, সবাই পাবে এটা। যারা অ্যাকাউন্ট করবে তাদের জন্য 5 টাকা ফ্রিতেই দেওয়া হচ্ছে। এরপরে ডিপোজিটে ওখানে আপনার ডিপোজিট ব্যালেন্সটা শো করবে। এরপরে দেখেন আপনার যে মাইক্রো জবগুলো রয়েছে কোনটা কয় টাকা সেটা শো করতেছে। এখানে 70 পয়সার কাজ আছে, 60 পয়সার কাজ আছে, 1 টাকা, 2 টাকা, 5 টাকার কাজ আসবে, 100 টাকারও কাজ আসবে। তো একটা কাজ করে কম বেশি, মানে যে যেমন ধরনের কাজ দেয় তেমনই আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের কাজ থাকবে। এরপর দেখেন আমি একটু 3 লাইনে ক্লিক দিয়ে আপনাদের দেখাচ্ছি অপশনগুলো। এখানে আপনারা ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক দিয়ে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। এরপরে নিচের দিকে লিখবেন ফাইন্ড জব, ওখানে আপনারা জব দেখতে পারবেন। পোস্ট নিউ জব, এখানে আপনারা কাজ দিতে পারবেন। মাই জবের মধ্যে গেলে আপনারা নিজের কাজগুলো দেখতে পারবেন। অল টাস্ক প্রুফ, এখানে আপনারা যে কাজ করেছেন সেটা দেখতে পারবেন। নোটিফিকেশন আছে, ডিপোজিট অপশন রয়েছে, উইথড্র অপশন রয়েছে, ট্রানজাকশন মানে আপনি যতগুলো উইথড্র ডিপোজিট করেছেন সেগুলো দেখতে পারবেন। এরপর সাপোর্ট টিকিট নিতে পারবেন। আর অ্যাডভার্টাইজমেন্ট যেটা আছে সেটা আপনাদের প্রয়োজন হবে না। আমি ব্যাক দিয়ে চলে আসলাম। এখন আপনাদের দেখাচ্ছি ম্যান আইকনে ক্লিক করে। এখানে যদি আপনি ম্যান আইকনে ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইল দেখতে পারবেন। তারপরে দেখেন প্রোফাইল, এরপরে my wallet, top deposit user, top earning user, top referral user, তারপরে দেখেন রেফারেল, তারপর রেফারেল ইউজার। এখন আমি আপনাদেরকে দেখাবো রেফারেলের বিষয়টা। তো রেফারেল এর মধ্যে ক্লিক দিলে আপনার লিঙ্কের মধ্যে নিয়ে যাবে, যে লিঙ্ক দিয়ে আপনি মার্কেটিং করবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং। তো এখানে যাওয়ার পর দেখেন আপনার রেফারেল লিঙ্কটা এখানে শো করবে। এই লিঙ্কটা আপনারা কি করবেন, জাস্ট কপি করবেন। কপি করে যাদেরকে আপনি অ্যাকাউন্ট করায় দিবেন তাদের থেকে আপনি 20 টাকা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এখানে 20% লেখা আছে, অর্থাৎ এখানে আপনি 20 টাকা পাবেন। 50 টাকা দিয়ে কেউ অ্যাকাউন্ট ভেরিফাই করলে সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট 20 টাকা পেয়ে যাবেন, এমনকি সেও 5 টাকা পেয়ে যাবে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এবার এটা কপি করবেন, কপি করে বিভিন্ন জায়গায় আপনার YouTube, Facebook, Instagram, Telegram, WhatsApp প্রত্যেকটা জায়গায় আপনার মার্কেটিং করতে পারবেন। এখানে রেফার করেও মানুষ কিন্তু আনলিমিটেড ইনকাম করে, আপনিও করতে পারবেন। এখানে আপনার টাস্ক কমপ্লিট করলেও কিন্তু রেফার কমিশনটা পেয়ে যাবেন। তো ফাইন্ড জবে আমি যাচ্ছি। ফাইন্ড জবে যাওয়ার পরে দেখবেন এটাই আপনার হোম পেজ। এখান থেকে কি কি কাজ আপনার জন্য রয়েছে সেই কাজগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আর এই ছোট ছোট সহজ সহজ কাজ করে আপনি প্রতিদিন আনলিমিটেড ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আসলে এখানে ইনকামের কোনো লিমিট নেই, যেরকম কাজ দেওয়া থাকবে তার উপরে আপনার নির্ভর করে ইনকামটা। আর এখানে আপনারা ওয়েবসাইট নিয়েও কাজ করতে পারেন। আপনারা যদি ওয়েবসাইট নেন তাহলে আমাদের সাইটে কাজ দিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফেসবুক রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইউটিউব রয়েছে, টেলিগ্রাম রয়েছে। এই কয়টা মাধ্যমে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনার যে কোনো সমস্যা হলে আমরা সলভ করে দেবো সাথে সাথে ইনশাআল্লাহ।
দেখেন এখানে প্রত্যেকটা বিষয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।